আজকে দু দুটো লোভনীয় রেসিপি করতে চলেছি। আজকে মুরগির ছাট মাংস রান্না করব, যেটা মুরগির মাংসের থেকে অনেক বেশি টেস্ট। এরা একমাত্র যারা খেয়েছে তারাই জানবে যে মুরগির ছাট মাংসের কতটা টেস্ট। এই ছাট মাংস রান্না করলে মুরগির মাংস সাইডে রেখে এই ছাট মাংসটা সবাই খায়। যদি আপনারা না খেয়ে থাকেন অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। তো আজকে এই ছাট মাংসটা আমি বিনা তেলে রান্না করব। এই দেখুন, এখানে আমি মুরগির ছাট মাংস নিয়ে নিয়েছি, আর সঙ্গে করব কাঁঠালের বীজের ভর্তা। কাঁঠালের বীজটা কিন্তু এই সময় সকলের বাড়িতে পাওয়া যায় কম বেশি। তো এই কাঁঠালের বীজের ভর্তাটা দারুণ একটা লোভনীয় রেসিপি, এটার কিন্তু দেখলেই জিভে জল চলে আসে। তো প্রথমে আমি মুরগির ছাট মাংসটা রান্না করে নেব। তার জন্য মাংসটাকে প্রথমে আমি ম্যারিনেট করে নেব। এই ছাট মাংসের ভিতরে যেহেতু স্কিন আছে, স্কিন থাকলে স্কিন থেকে অনেকটা তেল বের হয়, এই জন্য আমি তেল দেবো না। চলুন এখন মাংসটা ম্যারিনেট করে নিই। এখানে দেখুন মুরগির পা, এই যে স্কিন, এই যে গিলে, এই যে মেটে, এই যে মাথা, সব কিছু মিলে ঝুলে আছে। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়েছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কিন্তু সুন্দর একটা কালার আসবে। আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি, সঙ্গে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, জিরে বাটা, রসুন বাটা, আদা বাটা ও শুকনো লঙ্কা বাটা। এখন সমস্ত কিছু ভালো করে মেখে নিচ্ছি। মশলা মশলাগুলো কিন্তু আমি আগে থেকে শিলে বেটে নিয়েছি। আর শিলে বাটা মশলা দিয়ে রান্না করলে কিন্তু মাংসের দারুণ একটা টেস্ট আসে। ভালো করে ম্যারিনেট করে নিতে হবে। ম্যারিনেটটা যত ভালো হবে ততই মাংসটা ভালো লাগবে খেতে। ভালো করে মেখে নিয়েছি। এখন দশ মিনিট মাংসটাকে রেস্টে রেখে দেব। কড়াই গরম করে নিয়েছি। এখন শুকনো খোলায় কিছু তেজপাতা, কিছু গোটা জিরে ও কিছু গোটা গরম মশলা শুকনো খোলায় ভেজে নেব। এই এই ভাজা মশলা থেকে দারুণ একটা সুগন্ধ বেরোবে, এতে মাংসটা খেতেও ভালো লাগবে। তেজপাতা, গোটা গরম মশলা ও গোটা জিরে ভেজে নিয়েছি, সুন্দর একটা ভাজা ঘ্রাণ বেরোচ্ছে। এখন এই ম্যারিনেট করা মাংসটাকে এখন দিয়ে দিচ্ছি।
এখন মাংসটাকে ধীরে ধীরে হালকা জালে কষিয়ে নেব। মাংসটা যত কষানো ভালো হবে মাংসটা ততটাই টেস্টি হবে। মাংসের ভিতর থেকে দেখুন কতটা তেল গলতে শুরু করেছে। এর ভিতরে এক্সট্রা তেল দিলে কিন্তু মাংসটা খেতে একদমই ভালো লাগতো না। এই তেলেই সুন্দর মাংসটা রান্না হয়ে যাবে। মাংসটাকে ধীরে ধীরে সময় নিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি। মাংসের যে স্কিনটা ও মেটেটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে, কিন্তু পা মাথা গিলেটা একটু সিদ্ধ হতে সময় লাগে। এই কারণে জল দিয়ে, অল্প করে জল দিয়ে সুন্দর করে এগুলো সিদ্ধ করে নেব।
যেটু পারবো না ফেলে দিতে হয়।
মুরগির ছাটটা তৈরি হয়ে গেছে, খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে। এখন একটু ধনেপাতা কুচি ছিটিয়ে দিয়ে নামিয়ে নেব। দেখুন মাংসটা কত সুন্দর হয়েছে, কালারটাও কত সুন্দর এসছে।
চিকেন গো হাইস করে
মুরগির ছাটটা তৈরি হয়ে গেছে। এখন কাঁঠালের বীজের ভর্তাটা করে নেব, যার জন্য আমি এখানে কাঁঠালের বীজগুলোর উপরে যে সাদা খোসাটা থাকে সেটা কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি আগে থেকে। এখন এই কাঁঠালের বীজগুলোকে জলে দিয়ে সুন্দর করে সিদ্ধ করে নিতে হবে।
আমি জল খাবো বৌমানি।
তুমি জল খাবে? খাওয়ার জল ওই ঘরে কেনা জল আছে, ওখান থেকে খেয়ে আসো যাও।
আমি বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে
ওই জেঠিকে বলো, জেঠি দিয়ে দেবে। যাও খেয়ে আসো।
না, আমি আমাদের জল কিনা আছে, আমাদের জলও কিনা আছে।
হ্যাঁ তাই, যাও খেয়ে আসো। ঢাকনা দিয়ে সিদ্ধ করে নিচ্ছি। কাঁঠালের বীজগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। কাঁঠালের বীজের উপরে কালারটা খয়েরি কালার, সেই কারণে দেখুন জলের কালারটাও খয়েরি হয়ে গেছে। কাঁঠালের বীজগুলো মোটামুটি ঠান্ডা করে নিয়েছি, এখন ভালো করে মেখে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর সিদ্ধ হয়েছে।
কাঁঠালের বীজগুলোকে দেখুন ভালোভাবে মেখে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, কিছু ধনে পাতা কুচি, দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়েছি শুকনো লঙ্কা, দিয়েছি সরিষার তেল। এখন সমস্ত কিছু ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিয়েছি। কাঁঠালের বীজের ভর্তা তৈরি হয়ে গেছে। দারুণ সুন্দর একটা ঘ্রাণ বেরোচ্ছে, একদম জিভে জল চলে আসছে। কাঁঠালের বীজের ভর্তা এবছর প্রথম খাচ্ছি। আমাদের বাড়িতে কেউ পাকা কাঁঠাল খায় না, ভালো লাগে না পাকা কাঁঠাল খেতে, কিন্তু কাঁঠালগুলো পাকিয়েছি শুধুমাত্র এই বীজগুলো খাওয়ার জন্য। এই সব বীজগুলো রোদে শুকিয়ে রেখে দেবো, অনেক দিন থাকবে। আর অনেক দিন ধরে এইভাবে কাঁঠালের বীজের সুন্দর সুন্দর রেসিপি করে খাওয়া হবে। খুব ভালো লাগে এই কাঁঠালের বীজের ভর্তা আমার। আমাদের পরিবারের খুব প্রিয় একটা খাবার, দারুণ লাগে খেতে। দারুণ লাগছে ছাটের রেসিপিটা। আজকে দুপুরের খাওয়াটা খুব সুন্দর হচ্ছে। দারুণ দারুণ দুটো রেসিপি, একদম জমিয়ে খাওয়া দাওয়া হচ্ছে দুপুরের খাওয়াটা। নুন ঝাল সব পারফেক্ট। কদিন ধরে টানা বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায়, আর এই আবহাওয়ায় এই দুটো রেসিপি কেমন যেন জমে গেছে। আপনারাও বাড়িতে একবার ট্রাই করতে পারবেন। ভালো লাগলে আমার ভিডিওটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।